আমি সমানে সমান চরিত্র চাই সব সিনেমাই আসলে কমার্শিয়াল সিনেমা কারণ সিনেমা বানাতে তো আসলে পয়সা লাগে তো আমি অনেক বেশি চিন্তা ভাবনা করি না আসলে যে কখন কি করব বা কি পড়ব অনেক বেশি এক্সাইটেড থাকে না যেরকম আমি কালকে ডিসিশন নিয়েছি যে আসলে আজকে কি পড়ব কালকে রাতে তো আমার খুব বেশি প্রিপারেশন থাকে না কখনো কোন মানে এরকম অ্যাওয়ার্ড ফাংশন আসার জন্য খুব বেশি প্রিপারেশন থাকে না আমার প্রিপারেশন থাকে আসলে আমার সিনেমায় কাজে পারফরম্যান্স ব্যস্ততা হচ্ছে আমার রাইট আমার 4টা সিনেমা পেন্ডিং আছে এখনো রিলিজ হচ্ছে না বিকজ কাজ এখনো বাকি আছে পায়েলের একটি গান বাকি ছিল সেটা অলরেডি শুটিং হয়ে গেছে এখন চারুলতার শুটিং শেষ আমরা হয়তো 2 উইকস পর থেকে ডাবিং এ যাব তো এরকম আর কি ডাবিং বাকি আছে কিছু ছবির হয়তো একটা গান বাকি আছে এরকম বাট 4টা ছবি আসলে একদম 80% কাজ একসাথে রেডি হচ্ছে সো আমার সব ব্যস্ততা সিনেমা কেন্দ্রিক এবং সিনেমা যেহেতু করি তো তার জন্য আসলে নাটকে যখন আমি কাজ করতাম তখন হয়তো ঈদের সময় কাজ আসতো বা সব অনেক কাজ আসতো বাট সিনেমা করলে যেটা হয় যে অনেক বেশি কাজ যে সারাক্ষণ একের পর এক সিনেমা আমি করতেও চাই না আর আপনারা সবাই জানেন যে আমি আগে থেকেই অনেক বেশি সিলেক্টেড এবং সিলেক্টেড সো আমি চাই যাতে মানে আপনাদের যেটা ভালো লাগে মানে র্যান্ডম সারাক্ষণ কাজ না করে ভালো কিছু করার চেষ্টা করি এই আর বাট আজকে আমার পারফরমেন্স আছে অনেকদিন পর আমি ক্লাসিক্যাল ডান্স করছি স্টেজে আজকে আমার পারফরমেন্স দেখতে পাবো এই অভিযোগের জন্য আমি একটি সিনেমা করেছি পায়েল নামে যেটা ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি যেটা আপনি বলছেন যে আমি মনে করি সব সিনেমাই আসলে কমার্শিয়াল সিনেমা কারণ সিনেমা বানাতে তো আসলে পয়সা লাগে এবং শুধু সিনেমা না আমি মনে করি আমি যে একটা ছবিও যখন আঁকি সেটাও আমি চাইবো আমার দর্শকদের সামনে আনতে রাইট আমি ছবি একে নিশ্চয়ই আমি নিজে দেখতে চাইবো না আমি চাই যে যাতে আপনারাও দেখেন তো সব ছবি আমার কাছে কমার্শিয়াল মুভি বাট আমি ভালো সিনেমায় কাজ করতে চাই এবং আমার মনে হয় আমার প্রথম সিনেমা যেটা আপনারা দেখেছেন ভয়ঙ্কর সুন্দর যেটা আঠারোতে সতেরোতে আঠারোতে সতেরোতে রিলিজ হয়েছে এখন কিন্তু আমরা সেই দিকেই যাচ্ছি এখন কিন্তু ওই ধরনের সিনেমায় সবাই করছে রাইট সো ভয়ঙ্কর সুন্দরও কিন্তু পরমব্রত এবং আমার দ্বীপে গান ছিল তো আমার প্রথম সিনেমা কিন্তু কমার্শিয়াল মুভি ছিল বাট আপনি এটা বলতে পারেন যে গতানুগতিক যে কমার্শিয়াল মুভি যে শুধুমাত্র আমি আমার দুইটা গান থাকবে আর রোমান্টিক পাঁচটা সিন থাকবে ওইটা আমি করব না বিকজ আমি সমানে সমান চরিত্র চাই কারণ অভিনেতা হিসেবে আমি অনেক লোক দুইটা সিনেমাতে আমি নেচেছি সেটা হচ্ছে পায়েলে আমার একটা খুবই নাচের গান আছে যেটা আপনারা মনে হয় এসেছিলেন শুটিং এ অনেকে এবং শুটিং শুটিং টাইম অনেক মানুষ এক্সাইটেড হয়ে গিয়েছিল তো পায়েল যখন আসবে তখন আপনারা আমার নাচ দেখতে পারবেন সিনেমাতে আমি আর একটা সিনেমা অলরেডি আমি করেছি হাফ শুটিং হয়েছে সেটা আমি আমি বলতে না সেখানেও এবং একদম ডান্স একদম আলাদা মানে একদমই ফোক সো নেচেছি আমরা কাজ করি আসলে আমাদের দর্শক এবং অডিয়েন্স ইজ অলওয়েজ ওয়াইড আমার সাথে যখন আপনাদের দেখানো হয় তখন কেউ আমাকে কোনো খারাপ কথা বলে তখন সবাই আমাকে ভালো কথা বলে সো একজন লুকিয়ে লুকিয়ে লিখছে যার নামহীন একটা ফেসবুক অ্যাকাউন্ট কোন নামও নাই প্রোফাইলে ঢুকে আপনি দেখবেন ফেক অ্যাকাউন্ট এখন সে কোথায় বসে কি লিখছে তাতে আমাদের কি যায় মানে আমার কিছু যায় না